আসসালামু আলাইকুম। আজকে এসেছি কিপটার দুলাভাইয়ের লগে বাজার করবার লেগে। যাই দেখি আমার লেগে কিপটার দুলাভাই কত সুন্দর রিক্সা খাড়া করে থই দিছে। আমি কইছিলাম লইন রিক্সার মধ্যে উঠি, আর আটা শুরু করে দিছে, আমার হাতে ধরাই দিছে একটা বাজার ব্যাগ। আমি কইলাম তো রিক্সা থুই আপনি যাইন, কইন কয় রিক্সা লাগতো না, আইটা যাই। আমি তো অবাক, অন্তর ফুইরা গেল রোদে। যাই হোক, দুলাভাইয়ের দিকে এত রাগ করতেছেন কি আর করা, হ্যালো আটা শুরু করছি, হাজার লাগে তো বোন জামাই কিছু কইরও হইতাম না, সরে হইতাম না। এরপরে হ্যাঁ শুরু করে দিছে পান খাওয়া। হ্যাঁ যে ছাগলের মতো গরুর মতো কত চাবাইয়ের ফায়, এত পান খায়ের ফায়। হ্যাঁ দোহানো যায় পান এই আতে বানায় খায়, হ্যাঁ আবার খিলি পান খায় না। এ মিয়া, আমি যার হইতেছি না, আমি বয়ে পড়ি, আমি আইটা যার হইতাম না তো নি। এত গরম লাগতেছে। আউ, ও বাবা, এত গরম। আপনি আবার আড়াই লই যাবেন, আগে তাহলে আপনার লগে আইতাম, নইলে একদমই আইতাম না। আপনি আড়াইবেন গো। তারপর আমারে কয় উঠ বেটা, সামনে নিয়ে ঠান্ডা খায়। আমি তো ঠান্ডা লোভে হের লগে আবার আটা শুরু করতেছি। হ্যাঁ শরীরে যে কত শক্তি হ্যাঁ যাইতে আছে। অবশেষে আয়া পড়লাম মাছা বাজারও। মাছা বাজারের মধ্যে কত মাছ, মাছ অনেক আছে, কিন্তু মাছের বাজারও যাই দিয়ে পুরো আগুন। রোদ যে উঠছে এত আগুন না, কিন্তু মাছের বাজারে পুরাই আগুন, আগুন, আগুন। এই হরেক ধরনের মাছ সব খালি কয় 400 টাকা কেজি, 500 টাকা কেজি, 300 টাকা কেজি। মাথা নষ্ট, মাছ কোনটা থেকে কোনবা কিনবো। আর আমার দুলাভাই আইছে বড় মাছ কিনবার লেগে। হ্যাঁ একটার পরে একটা বড় মাছ দেখতাছে। এই যে একটা কাতলা মাছ নাকি কালীবাউস মাছ কয়, এটা নাকি 400 টাকা কেজি। মাথা নষ্ট। আমার দুলাভাই কয় আমার মাছ লাগতো না, আমি আটটু হস্তার মধ্যে বড় মাছ নেম। আমি কই এত হস্তার মধ্যে বড় মাছ নেন, এই মাছটি নাকি 800 টাকা কেজি। হাই হাই, মাথা নষ্ট। আমি কই মাছ কি নাকি আগুন খাওয়া লাগবো, স্বর্ণের দামে মাছ কিনা খাওয়া লাগবো, কিছুই করার নাই। একের পর এক মাছ দেখতে আসি, রুই কাতলা, একের ফাঙ্গাস টুঙ্গাস সব ধরনের মাছই আছে, কিন্তু মাছের বাজারে আগুন। এই আগুনের মাছ খেয়ে খাবো, শুটকি কিনে খাও। তারপরে আমার দুলাভাই তার বউরে কল দিয়ে কইতেছে আর মাছ খাওয়া লাগতো না, মাছ কিনা পাইতাম না, আমি তো গরমে সিদ্ধ হইতেছি, বাজারের মধ্যে বয়ে পড়ছি। হ্যাঁ যে কি করবো হ্যাঁ চিন্তা করে পাইতেছে না, আমি আর পাইতাম না, এর লগে যাবে লাগে। অবশ্যই চিন্তা করলাম সুতিয়াখালি না, আগে যাই আমি শেষমোড় বাজার, ভার্সিটি শেষমোড় বাজার। এই ভার্সিটি শেষমোড় বাজারও যাওয়ার লেগে রওনা দিলাম, একটা রিক্সা লইলাম, খাজনাতে বাজনা বেশি জয়টিয়া কম। আর দেখুন আমাদের কৃষি ভার্সিটি কত সুন্দর, এই দেখুন একেবারে ই হল, আর এনে আছে শহীদ মিনার, একদম একদম অনেক অনেক সুন্দর। আপনারা আইলে মুগ্ধ হয়ে যান। দেখুন রাস্তাগুলো দেখুন, এই রাস্তার মধ্যে যত গরমই থাকুক আপনি যদি আয়া বয়ে থাকুন আপনার প্রশান্তিতে বইরা যাবো। অবশেষে আয়া পড়লাম শেষমোড় বাজারে। শেষমোড় বাজারে আয়া দেখি খুব একটা মাছ নাইকা, মাছ খুবই কম, একটা কাতলা মাছ আছে কয়টা তো এটা নাকি ডুবার কাতলা মাছ, এ লেগে নাই এত কালা। হ্যাঁ বলে কালা মাছ কিনতো না, হ্যাঁ কালা মাছ পছন্দ না, হ্যাঁ এলো সুন্দর সুন্দর মাছ পছন্দ, সুন্দর মানুষ পছন্দ, সব কিছু সুন্দর পছন্দ। এরপরে আর মাছ না পাইরা অটো তুইটা রওনা দিলাম সুতিয়াখালি যাবার লেগা। একের পর এক যাইতে আসি, সুতিয়াখালি দেখি কোনো বাজারই নাই, দোকান ফাটি হচ্ছে না। এরপরে যাই বাবুখালি যাবার লেগা আরেকটা অটোর মধ্যে উঠছি, অটোর মধ্যে উঠতে রওনা দিছি। অটো হইটাই কিন্তু আর কি সুতিয়াখালি নামছি না, সরাসরি বাবুখালি। বাবুখালি বাজারও যায় দেখি দেখুন একেবারে পুরা শ্মশান ঘাটের মতো লাগতাছে, একটা দোকানও খোলা নাই, এই দুপুরে একটা সময় আর কি থাকবো। এরপরে চিন্তা করলাম যাই না একটু নদীর পাড়ও নামি, এই দেখুন আমার দুলাভাই নামে পড়তেছে নদীর পাড়ও। এরপরে কইতেছে তো আমার কাছে মোবাইল দে, তুই একটু নাম, তোরে ভিডিও করি। তারপর আমি তো নামবার যাই দিই জুতা আমার খালি পিছলাইয়া যায় না, তো পাক্কা করা নদীর পাড়ও, একের পিছলাই দেখুন জুতা কেমনে আগায় পড়ে। আমি পরে জুতা দিয়ে আতো লই আস্তে আস্তে আগাইতেছি, কারণ এনে যদি পড়ি আমার কোমরটা ভাঙ্গিয়া যাইবো। এর লেগে আস্তে আস্তে করে দৌড় দিয়ে কোনো রকম নাইমা হেরে নামছি। সামনে দেখুন কত সুন্দর নদী, ওই পারে চর।
অবশ্যই এই দেখুন আমার আশেপাশের প্রকৃতি এত সুন্দর, আমার খুব ভালো লাগছে। কিন্তু রোদ আর গরমের লেগে আসলে একটুতেই শান্তি পাই না। তাও অনেকক্ষণ খাড়িয়ে কইছি আর বাজার করা লাগতো না আপনার, লইন আমরা বাইর যাই গিয়া। নদীর পাড়ে কতক্ষণ বয়ে থেকে এর লেগে পরে রওনা দিছিলাম। আর এই যে দেখুন নদীটা কত সুন্দর, এটা হলো ব্রহ্মপুত্র নদীর একটা শাখা। কিন্তু শীতকাল, এখন তো শীতকাল না গ্রীষ্মকাল, কিন্তু বৃষ্টি নাই, এর লেগে পানি এত নাই কি হালকা পানি আছে এনে জমে থাকে। আর দেখুন দুইটা বট গাছ, এর ঐতিহ্যবাহী বট গাছ।